আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি এম এম Rifat জি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে রাজাবাড়ি থেকে একটু এই পাশে ইজ্জতপুর যাওয়ার মধ্যে হচ্ছে এটা এটা হচ্ছে বিরাইমাটি ব্রিজ বলা হয়। আর ওই যে ওটা হচ্ছে আমাদের পারুলি নদী, আর ওই যে হচ্ছে স্টিলের ব্রিজ, আর ওই পাশে ছিল হচ্ছে বালুর মাঠ। এটা খুবই সুন্দর জায়গা। আর হচ্ছে এই যে নদী, আর ওই যে বাজারটা, কাঁচা বাজার ওই পাশে, আর ওই যে আপনাদের ভাইরাল পার্সন মিমদের বাসা, ওই যে চারতলা বাসাটা ওই পাশে দেখা যায়। তো সামনে না, আস্তে আস্তে সামনে। তো কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবেন। শুধু আপনাদেরকে এই জায়গার ভিউ দেখানোর জন্য হচ্ছে মানে এক গ্রাম থেকে আর এক গ্রাম ছোট বাইরে দিয়ে গেল দেন এই যে ছোট বাইরে পড়ছে, মানে ভিউটা খুবই সুন্দর। আশা করি ভালো লাগবে।
ভিডিও বানাও, ভিডিও বানাও, বানাও।
হ্যাঁ, তো বৃষ্টির সময় মানে রং করলে খুবই সুন্দর দেখা যেত। আর আমাদের ইউপি পরিষদ হচ্ছে ওই দুই পাশে, তো এখনই মানে আমার খুবই ভালো লাগবে। এই যেটা কি গাছ, নিম গাছ না, খুব সুন্দর ভিউ, নিম গাছের খুবই সুন্দর ভিউ।
হ্যাঁ হ্যাঁ নিম গাছ।
আর দেখেন এখানে রাত্রে মাছ মারা হয়, মানে নদীটা এখন সুন্দর হয়ে গেছে। বৃষ্টি যদি রং করা হইতো তার অনেক সুন্দর দেখা যেত। এখানে কিন্তু বর্ষাকালে সাঁতার কাটতে আসে। ওই পাশে আর একটা ব্রিজ আছে, ইয়া গাব গাছ আছে, ওইখানেও সুন্দর ভিউ, ওইখানেও মানে ভিডিও করতে আসে। তো আশা করি এরকম ভিডিও পেতে আমাদের পেজে সবসময় থাকবেন, ফলো দিবেন, পাশে থাকবেন। আর ওই পাশে কি করে এই গাছ, এগুলো মানে খুবই সুন্দর দেখা যায় বর্ষাকাল। আর এই জায়গায় কিন্তু ভাইরাল পার্সন খুবই সুন্দর ভিডিও করে সবাই। আহ জানি না আমার কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে কিনা, কারণ অনেক দূর থেকে কথা বলতেছি। আশা করি কথাগুলো শোনা যাবে। কয় মিনিট হয়েছে?
ছাব্বিশ মিনিট, এক মিনিট, এক মিনিট আট সেকেন্ড।
এক মিনিট, তিন মিনিট মানে আস্তে আস্তে। তো এই যে আমরা এখন যাইতে যাইতে আস্তে আস্তে আমাদের রাজাবাড়ি বাজারে চলে যাইতেছি, তো খুবই ভালো লাগবে আশা করি। আর দেখেন রাস্তাটা কিন্তু খুবই বিজি, আজকে বাজারের দিন থাকার কারণে কিন্তু আরো বেশি বিজি হয়ে গেছে। তাই অন্য দিনের তুলনামূলক আজকে অনেক গাড়ি, অটো গাড়ি সব আসতেছে, সবাই বাজারে আসতেছে। দেখি চেষ্টা করবো আপনাদেরকে আমাদের রাজাবাড়ি বাজারটা দেখাবো। দেখেন কত সুন্দর ভিউ, রোদ্রে মানে প্রচুর সুন্দর একটা রোদ আসছে, তো খুবই ভালো লাগার মতো ভিডিওটা। দেখেন এই যে আমাদের রোডের মানে গাড়ি গাড়ি চলতেছে। তো মানে এখন আমাদের ইউপি পরিষদটা মানে দেখাইতে পারি, যদি ঢুকা যায় তো দেখাবো। আমাদের ইউপি পরিষদটা খুব সুন্দর, যে কিছু কাজ বাজ করতে হলে আমাদের এই ইউপি পরিষদে আসতে হয়। আর আমার চাচাতো ভাই হচ্ছে ওই জায়গায় বিয়ে করছে, যে নৌকা দিয়ে পার হইলাম। তো নাম্বারটা আমার কাছে নাই, কারণ নতুন মোবাইল নেওয়ার কারণে নাম্বারটি ডিলিট হয়ে গেছে। তো না হলে বাতিজির সাথে দেখা হয়ে যেত, দেখা হয় নাই। তো অবশ্যই ভালো লাগার মতো এই যে স্কুল ছুটি হয়েছে, তো আমরাও এক সময় এরকম ভাবে স্কুল থেকে হাইটে হাইটে যাইতাম একটু সামনে। আর এই যে অটো যাচ্ছে হচ্ছে এত দূরে তো সাউন্ড কমাইবো। আর হচ্ছে এই যে আমাদের পারুলি নদী, এটা খুব সুন্দর করে খনন করা হয়েছে, এখন অনেক গভীর, তো খুবই ভালো লাগার মতো ভিউ, অনেক সুন্দর ভিউ দেখতে। দেখেন দেখেন কত সুন্দর বিল, মানে শুকে আছে, আর বর্ষাকালে খুবই সুন্দর দেখা যায়, পানি থাকে, তো খুবই ভালো লাগার মতো। আহ তো আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার দিবেন আর পাশে থাকবেন। আর রাত্রে আজকে লাইভে কথা হবে আপনাদের সাথে ইনশাল্লাহ, প্রতিদিনের মতো লাইভে আসা হবে। এটা হচ্ছে কি গাছ, বেল গাছ। হ্যাঁ, বেল গাছ পড়ে গেছে, খুব সুন্দর দেখা যেত, খালি যে লাল আর হলুদ রং করতো।
বেল গাছ।
হ্যাঁ, তো খুবই ভালো লাগার মতো। আর আমাদের ইউপি পরিষদটা এটা, এটা না, এটা বাড়ি, এটা মনে হয় বাড়ি, আর ওই পাশে মনে হয় ইউপি পরিষদ।
হুম,
তো খুবই ভালো লাগার মতো। এই যে আমরা বাজারে এসে পড়ছি। আগে কিন্তু এরকম নদী সুন্দর ছিল না, আরো ছোট ছিল, বইরা গেছিল। এখন নদীটা খুব সুন্দর করছে, পরিষ্কার করছে, পরিচ্ছন্ন করছে, তো খুবই ভালো লাগার মতো। তিন মিনিট হলে কোয়েন পরে।
তিন মিনিট হয়েছে গা, তিন মিনিট হয়ে গেছে।
হ্যাঁ, আজকের ভিডিওটা এতটুকু। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শেষ করে দিলাম।